তুমি কাজের মধ্যে থাকো, তোমার কাজ বন্ধ করে দিয়ে আমি আল্লাহর ডিউটি পালন করার জন্য চলে আসো। বড় করে বলেন সুবহানাল্লাহ।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
ধর্মের পথ অনুসরণ করলে দেশের মধ্যে শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠিত হবে বললেন চট্টগ্রামের বোয়ালখালীর শ্রীপুর বুড়া মসজিদের মাহফিলের বক্তারা।
তাহলে ভাইরা, ইবাদত করব কার? একটু বড় করে বলেন কার? আমার আল্লাহর ইবাদত করব। এরপরে আমার আল্লাহ বলছেন, বান্দা, আমি তোমাদেরকে এত সুন্দর করে বানাইলাম, আমি কাউকে সাদা বানাইলাম, আমি কাউকে কালো বানাইলাম, শ্যামলা বানাইলাম। এ আমার বান্দা, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলছেন, বান্দা, আমি তোমাদেরকে যখন বানাইলাম, আমি কোন নবীর কাছ থেকে আমি
শুক্রবার বাদে মাগরিব থেকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে মসজিদের খতিব মাওলানা অধ্যক্ষ শোয়েব রেজা সভাপতিত্বে মসজিদ প্রাঙ্গণে এই মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। শ্রীপুর বুড়া মসজিদ ওয়াকফ এস্টেটের ব্যবস্থাপনায় ও মসজিদের মোতাওয়াল্লি মোহাম্মদ নুরুন নবীর চৌধুরীর সার্বিক তত্ত্বাবধানে মাহফিলে প্রধান মেহমান ছিলেন বোয়ালখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গুলাম সরোয়ার, প্রধান ওয়াইজিন ছিলেন মসজিদের পেশ ইমাম মাওলানা আব্দুল মুত্তালিব আল কাদেরী, মাওলানা মোহাম্মদ সোহিল রেজা আল কাদেরী, মাওলানা মোহাম্মদ মাহফুজুল হক আল কাদেরী, মৌলানা মোহাম্মদ মোজাম্মেল হক কুতুবসহ অনেকে।
তোমরা মনে করো যে মোনাজাত করতেছ, ও আল্লাহ, অনর নবী।
মাহফিলে দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া মোনাজাত করা হয়।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.